ভগবানের পূর্ণ শরণাগতি, এটি হলো ভগবত ভক্তির মূল লক্ষণ। কৃষ্ণৈক শরণম যতক্ষণ না হচ্ছে ততক্ষণ ভগবত ভক্তি সম্ভব নয়। যাই হোক, তখন তিনি বললেন তোমাকে আমি একটি ঐতিহাসিক ঘটনার বর্ণন শোনাব। তখন তিনি বললেন, কি বললেন? অত্র চ উদাহরন্তিম ইতিহাসম পুরাতনম দূতনম বিষ্ণুজাময় সংবদস্তম নিবোধ মে। আমি তোমাকে যে ঐতিহাসিক ঘটনাটি বলতে যাচ্ছি সেটি কি? বিষ্ণুদূত এবং যমদূতের মধ্যে সংবাদ। ভালো লাগছে তো? এই যে এই দুইয়ের মধ্যে সংবাদ, আমরা যেমন কি সবসময় এখন মোবাইল ঘাঁটছি, মোদি আর অমিত শাহ কি আলোচনা করছে, পাকিস্তান অ্যাটাক করলো কিনা, কি যখন দুইজন মহৎ ব্যক্তি একত্র হয় কি হয়? তাদের মধ্যে যে চর্চা হয়, তাদের মধ্যে যে সমালোচনা, তাদের মধ্যে যে আলোচনা হয়, সেটি জগতে সবার শোনার যোগ্য। তো এই যমদূত আর বিষ্ণুদূত, যমদূত কি করে? সমস্ত জীবকে কর্মভোগ করানোর জন্য নরকে নিয়ে যায়। আর বিষ্ণুদূত কি করে? বিষ্ণুদূত ভগবত ভক্তকে ভগবত ধামে নিয়ে যায়। তো এই দুইজনের মধ্যে একবার কনফ্লিক্ট হয়েছিল। এই দুইজনের মধ্যে কনফ্লিক্ট হওয়ার ফলে তাদের যে বিমর্শ বা চর্চা, সেইটি আমরা শ্রবণ করতে যাচ্ছি। কান্যকুব্জ, এই ঘটনাটা আপনারা জানেন, বিশদ বিস্তারিত করতে গেলে অনেক সময় লাগবে। এর মধ্যে যে শিক্ষণীয় যে পার্টটা, Hare Krishna, শোনা যাচ্ছে তো সবাইকে? শুনতে পাচ্ছেন?
আগে শুনতে পাচ্ছিলেন না, কষ্ট হচ্ছিল।
এই কান্যকুব্জে কি ছিল? একজন ব্রাহ্মণ ছিলেন, কি নাম? অজামিল।
কথাগুলো ধ্যান দিয়ে বুঝুন। আমরা যে এখন যে অবস্থায় আছি, আমরা সবসময় পাপে নিরত আছি, কিন্তু এই কান্যকুব্জবাসী ব্রাহ্মণ যিনি বর্ণাশ্রম ধর্মে যথাযথ আচরণ করতেন, যথাযথ আচরণ মানে কি? তিনি যে বৈদিক ধর্মের যে বিধান, সেই বিধান অনুসারে জীবনযাপন করতেন। আমাদের মতো মাংসাহার করতেন না, অবৈধ সঙ্গ করতেন না, আমিষ আহার, তাস পাশা এসব করতেন না। তিনি বর্ণাশ্রম, তিনি ব্রাহ্মণ, যজন যাজন পঠন পাঠন এই করে দিন নির্বাহ করতেন। তার বৈবাহিক পত্নী ছিল। তো তিনি এইভাবে দিন নির্বাহ করতে করতে একদিন ঘটনাক্রমে তিনি ভগবানের সেবা করার জন্য, ফুল চয়ন করার জন্য বনে গেলেন। কোথায় গেলেন? বনে গেলেন। আমরা একটু অনুষ্ঠান করলে নিজেকে মনে করি যে আমার মতো পুণ্যাত্মা মনে হয় এলাকায় আর কেউ নেই। কি? যিনি অজামিল জীবনে পাপ স্পর্শ করেননি, বর্ণাশ্রম ধর্ম অনুসারে জীবনযাপন করলেন। কথা বুঝতে হবে, আমরা নিরন্তর পাপেই রত আছি, কিন্তু এই অজামিল যিনি বর্ণাশ্রম ধর্ম অনুসারে জীবনযাপন করেও তিনি যখন বনে গেলেন, গিয়ে কি দেখলেন? পুষ্প চয়ন করতে গিয়ে দেখলেন একজন পতিতা একজন শূদ্রকে আলিঙ্গন করছে। সেই দৃশ্য দেখে তার মনে কি হলো? কামের উদ্রেক হলো। তখন তিনি নিরন্তর সেই বিষয়ে ধ্যান করতে লাগলেন। ধ্যায়ত বিষয় পুংস সঙ্গাস্তেষু প্রজায়তে। আপনার যখন সিটি সেন্টারে যান, সুপার মার্কেট মলে যান, কি হয়? দেখছেন কাপড়গুলো ঝুলানো আছে। কাপড়ের দরকার, কাপড় কেনার জন্য আপনি যান না, আপনি কিছু গ্রোসারি কিনতে গেছেন, কিন্তু কাপড়টা হাতে নিয়ে মনে হলো বাহ বেশ ভালো তো, আর একটু তাকিয়ে দেখলেন ওখানে লেখা আছে।